নক্ষত্র হিসেবে সূর্যকে বাদ দিলে পৃথিবী থেকে স্পষ্টভাবে দৃশ্যমান মহাকাশের উপগ্রহ হল চাঁদ। আর সেই চাঁদে এখনও পর্যন্ত পতাকা উত্তোলন করে আসতে পেরেছে বিশ্বের মাত্র দুটি দেশ, একটি হলো চীন এবং অপরটি হলো আমেরিকা। কিন্তু এ পতাকা রেখে আসা মানে কি সে চাঁদের মালিক হয়ে গেল? ওই দুই দেশের পতাকা উঠছে মানে কি চাঁদকে তাদের সম্পত্তি মনে করতে পারে? তাদের দুই দেশেরই কর্মকর্তাদেরকে এ বিষয়ে জিজ্ঞেস করলে তারা জানায় যে চাঁদকে নিজের দেশের সম্পত্তি বলে মনে করেন না। এখন আপনি যদি চাঁদে জমি কিনে থাকেন তাহলে কি আপনি তার মালিকানা দাবি করতে পারবেন? ভিউয়ার্স, আজকের কেন কি হয় এর এ পর্বে থাকছে এ বিষয়ে বিস্তারিত। যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে শুরু করা যাক বিস্তারিত। 1957 সাল অক্টোবর মাসে সোভিয়েত ইউনিয়ন বিশ্বের প্রথম স্যাটেলাইট স্পুটনিক 1 উৎক্ষেপণ করেছিল। সেই উৎক্ষেপণই মহাকাশে সম্ভাবনার একটি নতুন দিগন্তের উন্মোচন করেছিল। তবে সেই সম্ভাবনার কিছুটা অংশ জুড়ে যদি বৈজ্ঞানিক দিক থেকে থাকে, বাকি অংশটা জুড়ে ছিল আইনি জটিলতা। তার প্রায় এক দশক পরে গ্লোবাল কমিউনিটি মহাকাশ সংক্রান্ত প্রথম আইনি দলিল আউটার স্পেস চুক্তির খসড়া তৈরি করেছিল। সেই চুক্তি আজ মহাকাশ আইনের সবচেয়ে বড় প্রভাবশালী অংশ হিসাবে রয়ে গিয়েছে, কিন্তু তা কার্যকর করা কার্যত অসম্ভব হয়ে গিয়েছে বছরের পর বছর ধরে। University of Mississippi School of Law এর মহাকাশ আইন বিশেষজ্ঞ মিশেল হ্যানলনের কথায়, এগুলি শুধু নির্দেশিকা এবং নীতি ছাড়া আর কিছুই নয়। হ্যানলন বলেছেন যে মহাকাশ চুক্তিতে সেখানে জমি দখলের বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করা আছে। চুক্তির 2 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কোনো দেশ মহাকাশ বা মহাকাশীয় বস্তুর কোনো অংশে দখলের ঘোষণা করতে পারে না। পাশাপাশি কোনো দেশ চাঁদে সার্বভৌমত্বও দাবি করতে পারে না বলে যোগ করলেন তিনি। কিন্তু যখনই চাঁদে জমি কেনা বা ঘাঁটি গেড়ে বসার বিষয়টি উত্থাপিত হয় তখনই অস্পষ্ট হিসাবে ধরা দেয়। হ্যানলনের কথায় এই যে ঘাঁটি এক ধরনের অঞ্চল ক্যাপচার করার মতো বিষয়। এদিকে আবার চুক্তির 3 নম্বর অনুচ্ছেদ অনুসারে যে কোনো ব্যক্তি মহাকাশের সম্পত্তির মালিক হওয়ার মৌলিক অধিকার রয়েছে। যে কেউ চাঁদে বাড়ি তৈরি করে নিজেদের বলে দাবি করতে পারে। অনেক মানুষ চাঁদের অংশের মালিক বলে দাবি করেছেন, তবে এই আইনের 12 নম্বর ধারা এই ধরনের যে কোনো প্রচেষ্টাকে ব্যর্থ করতে পারে। সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে অন্য কোনো মহাকাশীয় বস্তুতে যে কোনো ধরনের ইনস্টলেশন সকলের ব্যবহার করা উচিত। এর পাশাপাশি কোনো বাণিজ্যিক বা স্বাধীন ইউনিটটাকে স্বাধীন না ভেবে সে দেশের অন্তর্গত বলেই বিবেচিত হবে। এই বিষয়টি উল্লেখ করা হয়েছে মহাকাশ চুক্তির ১২ নম্বর ধারায়। ভিউয়ার্স, আশা করি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। তার মানে আপনি যদি চাঁদে জমি কিনে থাকেন, অবশ্যই সেটির মালিকানা আপনি দাবি করতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ আশা ব্যক্ত করে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।